আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্রত্যেক সুস্থ সবল যুবক বৃদ্ধ প্রত্যেকের জন্য, তবে বিশেষ করে যাদের হার্টের সমস্যা রয়েছে, সেই সাথে প্রাইভেট সমস্যাগুলো রয়েছে। তো বন্ধুরা, সাধারণত চল্লিশ বছর অতিক্রম করলেই অধিকাংশ যুবক বা অধিকাংশ মাঝবয়সী বা যাদের বয়স চল্লিশ পঞ্চাশ অতিক্রম করছে, সাধারণত হার্টের সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, সেই সাথে প্রাইভেট সমস্যাগুলোও রয়েছে। তো প্রাইভেট সমস্যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে উত্থানজনিত সমস্যা, এরপরে রয়েছে শুক্র তারল্যজনিত সমস্যা, আর আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা তো বয়স বৃদ্ধির সাথে সাথে হয়েই থাকে। তো বন্ধুরা, সাধারণত আমাদের এই প্রাইভেট সমস্যাগুলো হলেই আমরা সরাসরি দৌড়ে গিয়ে কোনো একটি ফার্মেসি থেকে অন টাইম ওষুধ সংগ্রহ করে থাকি। বিশেষ করে ইদানিংকালে ব্যাপকভাবে পরিলক্ষিত হচ্ছে বিভিন্ন মুদির দোকানে, নর্মাল দোকানেই বিভিন্ন পাওয়ার নামে এলিফেন্ট পাওয়ার, হর্স পাওয়ার, কত পাওয়ার যে পাওয়া যায় আল্লাহ তাআলাই ভালো জানেন। তো আপনি কি জানেন যে এটি নিয়মিত সেবনের দ্বারা আমি কতটা মৃত্যুর ঝুঁকিতে রয়েছি? সবচেয়ে বেশি মৃত্যুর ঝুঁকিতে রয়েছেন ওই সকল ব্যক্তি যারা হার্টের সমস্যা থাকা সত্ত্বেও এই সকল অন টাইম ঔষধের দ্বারস্থ হচ্ছেন। তো বন্ধুরা, সেক্ষেত্রে আপনার এই সমস্যাগুলোর সমাধান কল্পে আপনার হার্টকে সুরক্ষিত রাখতে আপনি দ্বারস্থ হতে পারেন অর্জুন বৃক্ষের। আয়ুর্বেদ শাস্ত্রে যেটাকে বলা হয় বাড়ির ডাক্তার, একটি পরিবারের ডাক্তার। যে কোনো একজন ডাক্তার যেরকম কোনো নির্দিষ্ট একটি বিষয়ের উপর চিকিৎসা দেন না, বিভিন্ন সমস্যার সমাধানই করে থাকেন। তো আপনারা অনেকেই বলবেন যে ভাইয়া বা হাকিম সাহেব, আপনি অর্জুন বৃক্ষ নিয়ে, ছাল নিয়ে অনেক ভিডিও তৈরি করেছেন, আবার আপনি প্রাইভেট সমস্যার সমাধানে এই অর্জুন বৃক্ষের কথা বলছেন। তো বন্ধুরা, আমি বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃতিতে যে সকল ভেষজ দিয়েছেন, প্রত্যেকটি ভেষজের মধ্যে রয়েছে হাজারো গুণাগুণ। তো বিশেষ করে এই অর্জুন ছালের রসের মধ্যে বা অর্জুনের পাউডারের মধ্যে রয়েছে স্যাপোনিন নামক একটি পদার্থ, যা যৌন উদ্দীপনা বাড়ায়, আকাঙ্ক্ষাকে বাড়ায়। যাদের শুক্রমেহ, যেটাকে যেটার মেডিকেল টার্ম হচ্ছে স্পার্মাটোরিয়া, একটু কোদ দিলেই পায়খানার সাথে প্রস্রাবের সাথে বীর্য বের হয়ে আসে, পিচ্ছিল পিচ্ছিল পদার্থ বের হয়ে আসে, এটাকেই মূলত বলা হয় শুক্রমেহ বা স্পার্মাটোরিয়া। তো এইগুলোর এই সমস্যাগুলোর সমাধানে আপনি নিঃসংকোচে আপনি দ্বারস্থ হতে পারেন এই অর্জুন ছালের রসের দিকে। আপনি মাত্র দুই চা চামচ পরিমাণ, আমরা যে সকল সিরাপ থেকে বিভিন্ন কফ সিরাপ বা অ্যাজমার জন্য আমরা যে সিরাপগুলো ব্যবহার করে থাকি, এই কাপের দু চা চামচ পরিমাণ আপনি তাজা অর্জুন ছালের রস সংগ্রহ করুন। যদি আপনারা এই রসকে সংগ্রহ করতে নাও পারেন, সেক্ষেত্রে কমসে কম চব্বিশ ঘন্টায় একবার কিছু পরিমাণ রস সংগ্রহ করার চেষ্টা করুন। এতে সম্ভব না হলে আপনারা এটা ভিজিয়ে রেখে পানি সেবন করুন। এতে করে আপনারা হার্টে যদি কোনো ব্লক থেকে থাকে বা কোনো ধরফরানি জাতীয় সমস্যা থেকে থাকে, এটি চলে যাবে। সেই সাথে আপনার এই প্রাইভেট সমস্যাগুলোরও সমাধান হবে। এতে করে আপনি চরম একটি ঝুঁকি থেকে বেঁচে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।